আজকে শুধু এটাই বলবো, ক্ষমতার চেয়ারটা খুব মজার, ক্ষমতার চেয়ারটা খুব মজার, কিন্তু আবার খুব রিস্কও আছে, রিস্কও আছে, এটাও মনে রাখবেন। শেখ হাসিনা ক্ষমতার চেয়ারে বসার পরে সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিল, মনে করেছিল সেই একচল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, তারে আবার সরাই কে, তারে আবার সরাই কে? ক্ষমতার, তার ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিল প্রতিবেশী রাষ্ট্র, আর এখানে একটা বিশেষ শ্রেণী ব্যুরোক্রেসিতে আমলাদের মধ্যে এবং রাজনীতিবিদদের মধ্যে কিছু কিছু জায়গায় বিশেষ শ্রেণীতে সৃষ্টি করেছিলেন, মনে করছিলেন এদের উপর নির্ভর।
করেছেন। আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার যদি পরাজিত হয়, দেশ পরাজিত হবে, জনগণ পরাজিত হবে। আমাদের শেষ মেশ দুই হাজার, তার আগে হাজার হাজার সতেরো বছরে নেতাকর্মীর গুম, হত্যা, আমাদের সন্তানদের রক্ত, এই রক্তের বিনিময়ে যে অর্জিত সরকার, সেটি পরাজিত হলেই বাংলাদেশ পরাজিত হয়ে যাবে। কিন্তু এর মানে এই নয়, এর মানে এই নয় যে আপনারা যা ইচ্ছা তাই করবেন। চাকরিরত আছেন আওয়ামী লীগের সুবিধাবাদী, তাকে পিরোজপুর থেকে রংপুর নিয়ে তার চেয়ে বেশি প্রমোশনের জায়গায় দিয়ে তাকে বহাল তবিয়তে রাখলো। এগুলো কারা করছেন? কোন দূতাবাসের ইঙ্গিতে হচ্ছে, অথবা কোন রয়ের এজেন্টরা এখনো তো বাংলাদেশের চারিদিকে ঘুরে ফিরে আছে? এ স্পষ্ট উচ্চারণ গতকাল বাংলাদেশের সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী উচ্চারণ করেছে, তিরিশটি জায়গায় তারা রেসিস্ট করেছে, যারা গার্মেন্টস শিল্পের ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে বিক্ষুব্ধ করে তোলা অথবা বাংলাদেশকে ধ্বংস করে তোলা অথবা বাংলাদেশকে অচল করে তোলার একটি চেষ্টা চালিয়েছে। ওদের কাছে আছে টাকা, সেই কালো টাকা চারিদিকে বিছিয়ে দিচ্ছে। কিন্তু আমরা যদি, এই সরকার যদি এই কালো টাকার উৎসমুখ বন্ধ না করতে পারে, এই সরকারকে সুস্থ থাকতে দিবে না। আর জনগণের আকাঙ্ক্ষা সেই নির্বাচন, সেই নির্বাচনের রোড ম্যাপ কখনো ঘোষণা হবে না। এই কারণে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বারবার আমরা উচ্চারণ করতে চাই, একই কথা বারবার উচ্চারণ করতে চাই, এ সরকারের কাজ মাত্র দু থেকে তিনটি। এক।
কবরের মাটি সরানোর জন্য চেষ্টা করা হয়েছিল।
সেই বজ্রকণ্ঠের আহ্বানে এই দেশের স্বাধীনতার সূচনা হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের মাটি সরানোর চেষ্টা করা হয়েছিল। যেই পালের গোদা শেখ হাসিনা খুনি মাফিয়া এই চেষ্টা করেছিল, সেই দেশের মাটিতে কবরের মাটি পাবে কিনা আল্লাহু আলম, সন্দেহ আছে। মনে রাখবেন, কাকে ভিটাবাড়ি ছাড়া করার চেষ্টা করে তাকে সমূলে উৎপাটন করার চেষ্টা করেছিল, মানুষের মন থেকে সরাতে পারে নাই। বারবারের আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার জীবনকে বাজি রেখে বিদেশ থেকে ফিরে এসে সেই অন্ধকার কুঠুরি জেলখানায় তিনি নিজেকে সেখানে বসিয়েছেন, তারপরেও আপোষ করেননি, তাকে বাড়ি ছাড়া করার চেষ্টা করেছেন, কিন্তু নিজেরা দেশ থেকে পালের গোদা তার দলবল সহ দেশ থেকে পালিয়েছে, এখনো পালাবার পথ খুঁজছে। হান্ড্রেড ডেজ পার হয়ে গেছে, প্রবাসী সরকার করার ঘোষণা দেয়, এখনো নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে, একটাবার লাইভে ভিডিওতে আসার সাহস হয় না। হায় রে আমার প্রধানমন্ত্রী। তাহলে পিছনে ফিরে যাওয়ার চেষ্টা করলে মনে রাখবেন, পিছনটা খেয়াল করে দেখতে হবে। মনে রাখবেন কার মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান বিদেশ থেকে একটা স্কাইপের মাধ্যমে ভাবতে পারেন, এত বড় একটা সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল, আপোষহীন দল, সেটাকে কিভাবে এত ষড়যন্ত্রের মধ্যে ধরে রেখেছেন আপনি ভাবতে পারেন? এটা ইমানের দাবি। আপনি যতই আমার কাছে থাকুন, যতই সংগ্রাম করুন, আপনার পদস্খলন হলে আপনার জায়গা নাই, এটাই ইমানের দাবি। আপনি ভাবতে পারেন সতেরো বছর ধরে তার সাথে সংগ্রাম করেছেন, তার নির্দেশনায় সংগ্রাম করেছে, এখন তার পদস্খলন দেখার পরে সাথে সাথে বহিষ্কার করে দিচ্ছেন। এটা কি খুব আনন্দ নিয়ে করছেন? তার অন্তরে সেই কষ্ট হচ্ছে না? প্রতিদিন দুদিন তিন দিন পর পর দেখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মিডিয়া সেল থেকে দেওয়া হচ্ছে অমুক বহিষ্কার, অমুক অব্যাহতি দেওয়া হয়েছে, অমুককে সমস্ত পদ থেকে অব্যাহতি। এটা খুব আনন্দ নিয়ে দিচ্ছেন? This is called backbone. এটাকেই বলে ইমানের দাবি। আপনি যতই আমার সাথে থাকুন, যখনই আপনার পদস্খলন হয়েছে, যখনই আপনি লেজুর বৃত্তি, চাটুকারি এবং চাঁদাবাজি এবং আরো অন্যান্য নিজের পরিচয়কে আপনি ভুয়া পরিচয় দিয়ে আপনি দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, সাথে সাথে you are no more, you are out of my box. সমৃদ্ধশীল জাতিতে পরিণত করবেন। এই জন্য আবারও বলছি, দেখুন আপনার সাথে আমাদের কোনো বিরোধ নাই। সূরা মুহাম্মদ, সূরা ইউনুস, এই দুটাকে আর যোগ দিয়ে বলতে হবে না।
ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে আন্দোলন সংগ্রাম করতে চাচ্ছে আওয়ামী লীগ, আর আমরা সেটা প্রতিরোধ করার জন্য রাজপথে নামছি। এটা হওয়ার কথা ছিল না, এটা হওয়ার কথা ছিল না যে গতকাল রাতে রাজপথে এই বৈষম্য বিরোধী আন্দোলনের আহতরা পা হারিয়ে, হাত হারিয়ে, চোখ হারিয়ে রাজপথে নেমে সুচিকিৎসার দাবি জানাবে। এটা হওয়ার কথা ছিল না।
এটা হওয়ার কথা ছিল না। এই আন্দোলনে যারা শহীদ ছিল তারা এখনো অপেক্ষায় থাকবে যে কবে অন্তর্বর্তীকালীন সরকার তাদের পাশে দাঁড়াবে, অর্থ সহায়তা দিবে, তাদের পরিবারের জন্য কিছু ব্যবস্থা করবে। এটা হওয়ার কথা ছিল না। সচিবালয়, প্রশাসন, এমবাসি থেকে শুরু করে আওয়ামী প্রেতাত্মারা যেভাবে এখনো তাদের কার্যক্রম পরিচালনা করছে, এটাও হওয়ার কথা ছিল না। আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের প্রত্যেকটা গণতান্ত্রিক দল সমর্থন দিয়েছিলাম, এখনো সমর্থন দিচ্ছি। আমরা বারবার বলছি আপনারা ব্যর্থ হওয়া যাবে না, আপনাদেরকে আপনারা ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে। কিন্তু এর মানে এই নয় যে আপনারা আওয়ামী প্রেতাত্মাদের প্রশাসনের বিভিন্ন স্তর থেকে সরাতে দিনের পর দিন কালক্ষেপণ করবেন এবং ব্যর্থ হবেন। এর মানে এই নয় যে আওয়ামী প্রেতাত্মাদের নামের লিস্ট ভারত থেকে আসবে, রয়ের মাধ্যমে আসবে এবং দ্রুততম সময়ের মধ্যে রোডম্যাপ ঘোষণা করুন। প্রশাসনের থেকে, অন্তর্বর্তীকালীন সরকার থেকে, সচিবালয় থেকে, এমবাসি থেকে, প্রত্যেকটি জায়গা থেকে আওয়ামী প্রেতাত্মাদের সরানোর ব্যবস্থা করুন। যদি মনে করে থাকেন বিএনপি, জামাত, জাগপা, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য সকল রাজনৈতিক দল, সকল রাজনৈতিক জোট আপনাদের সমর্থন দিয়েছে দেখে দিনের পর দিন, মাসের পর মাস আপনারা কালক্ষেপণ করবেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের ব্যবস্থা করবেন, ভারত এবং রয়ের গোলাম হয়ে যাওয়ার চেষ্টা করবেন, বাংলাদেশকে আবারও ভারতের করদ রাজ্য বানানোর চেষ্টা করবেন এবং আমরা চুপ করে বসে থাকব, তাহলে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, কথাবার্তা পরিষ্কার, রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের ব্যবস্থা করুন, নতুবা শেখ হাসিনার মতো আপনাদের বিরুদ্ধেও তৌহিদি জনতা।